ভাগ্য খুলে গেছে খালেদা জিয়ার গৃহকর্মী ফাতেমার। আদালতের নির্দেশনা অনুযায়ী বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার সঙ্গে তার গৃহপরিচারিকা ফাতেমাকে থাকার অনুমতি দিয়েছে কারা কর্তৃপক্ষ। আদালতের নির্দেশনা অনুযায়ী এই অনুমতি দেওয়া হয়। ফাতেমাকে কারাগারে প্রবেশ ও খালেদা জিয়ার সঙ্গে থাকার অনুমতি দেওয়া হয়। আর এই অনুমতির সাথে সাথে বাংলাদেশের ইতিহাসে এই প্রথম কোনো ভিআইপির সাথে কারাগারে থাকার সুযোগ পেল তার গৃহকর্মী। আর প্রিয় মালিকের দুঃসময়ে পাশে থাকতে পেরে নিজেকেও সৌভাগ্যবান মনে করছেন ফাতেমা। এদিকে কারা মহাপরিদর্শক IG prisons brigadier general Syed Iftekhar Uddin বলেন, আদালতের নির্দেশে জেল কোডের আলোকে ফাতেমাকে খালেদা জিয়ার গৃহপরিচারিকা হিসেবে নিয়োগ দেওয়া হয়েছে। খালেদা জিয়া জেলে যাওয়ার 2 দিন মাথায় তার সঙ্গে দেখা করতে কারাগারে যান মওদুদ আহমেদের নেতৃত্বে একটি প্রতিনিধি দল। বেরিয়ে এসে মওদুদ বলেন, দুদিন কারাগারে টিভিশন সুবিধা পাননি বিএনপি চেয়ারপারসন, তাকে সাধারণ বন্দী হিসেবেই রাখা হয়েছে। এছাড়া তার গৃহপরিচারিকা ফাতেমাকে সঙ্গে রাখার আবেদন করা হলেও তাকে সঙ্গে নেওয়া হয়নি। সেই সংবাদের পরপরই দেশজুড়ে আলোচনায় আছে বিষয়টি। আদালত বিষয়টি গুরুত্বের সাথে নিয়ে ফাতেমাকে খালেদার সাথে রাখতে নির্দেশ দেয়, আর কারা কর্তৃপক্ষ সেই নির্দেশ অনুযায়ী ফাতেমাকে রাখার অনুমতি দেয়। এ বিষয়ে বিএনপির এক কেন্দ্রীয় নেতাও বলেন, দুঃসময়ে নেত্রীর পাশে থাকায় ভাগ্য খুলে গেছে ফাতেমার। কে এই ফাতেমা? জিয়া অরফানেজ ট্রাস্ট দুর্নীতি মামলায় 5 বছরের কারাদণ্ড পাওয়া বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার সঙ্গে কারাগারে থাকবেন 35 বছর বয়সী ফাতেমা বেগম। তিনি দীর্ঘদিন ধরে পারিবারিকভাবে খালেদা জিয়ার গৃহপরিচারিকা হিসেবে কর্মরত। কারাগারে খালেদা জিয়ার সঙ্গে একই সেলে থাকবেন তার ব্যক্তিগত সহকারী ফাতেমা বেগম। গুলশানের বাসা থেকে ফাতেমাকে নিয়ে একই গাড়িতে করে আদালতে উপস্থিত হন খালেদা জিয়া। রায় পড়ার সময়ও তার সঙ্গেই ছিলেন ফাতেমা। এরপর খালেদা জিয়ার অসুস্থতার কথা উল্লেখ করে পরিচর্যার জন্য ফাতেমাকে তার সঙ্গে কারাগারে রাখার আবেদন জানান আইনজীবীরা। আবেদনের স্বীকৃতি দিয়ে এ বিষয়ে একটি আবেদনপত্র দেওয়ার জন্য আইনজীবীদের নির্দেশ দেন বিচারক। রাজনীতি সহ সকল খবর পেতে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।